শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ডিমের তেলানি করিয়া যতন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। কড়াইয়ে 4 পলা মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটা যে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। পেঁয়াজটা ভাজার মতো নুন দিয়ে নিচ্ছি। 5 কোয়া মতন রসুনকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। রসুনের পিসগুলো একটু বড় বড় ছিল। দুটো কাঁচা লঙ্কাকেও ভালোভাবে কুচি করে দিয়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। রসুন, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিচ্ছি। হাফ টমেটো আমি ব্যবহার করেছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছু গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি অল্প একটু ভালো রং আসবার জন্য, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে নিয়েছি। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প একটু জল ব্যবহার করছি তাই। আবার সব কিছুকে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষে গিয়েছে, ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। ছোট বাটির 1 বাটি মতন আমি জল ব্যবহার করছি, দিয়ে নিলাম জলটা। জলটা পরিমাণ মতন দিতে হবে। যেহেতু ডিম সেদ্ধ করা হয়নি আগে থেকে, ডিমের তেলানি এই রেসিপিটিতে ডিমগুলোকে ফাটিয়ে এই মধ্যেই দেওয়া হবে, তাই ডিমটাকে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জলও দিতে হবে। ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এইবারে আঁচটা কমিয়ে নিয়ে ডিমগুলো দেওয়ার পালা। একেবারে ডিমগুলো একে একে দিয়ে নিচ্ছি। ডিমগুলোকে একে একে ভেঙে এর মধ্যে দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ডিমগুলো ছাড়ার সময় যেন কুসুমটা না ভেঙে যায়। আমি 4টে ডিম ব্যবহার করেছি। দেখুন কুসুমগুলো খুব সুন্দর করে জমাট বেঁধেই রয়েছে। এখন কম আঁচে ডিমগুলোকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। ডিমগুলো দেওয়ার পরে একটুও ওকে নাড়াচাড়া দেবেন না, ও নিজের মতনই আস্তে আস্তে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট হতে আসছে। দেখুন ডিমগুলো বেশ ভালোভাবে জমাট বাঁধা শুরু করেছে। ওপর থেকে ডিমগুলোর মধ্যে অল্প একটু করে ম্যাগি মশলা দিয়ে নেওয়া হচ্ছে।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আঁচটা বাড়িয়ে নিয়ে ভালোভাবে ফুটতে দিয়েছি। ডিমগুলো যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে, কিন্তু স্বাদে আর গন্ধে এটা এতই অপরূপ যে একবার না পাতে পড়লে বা না চেখে দেখলে বিশ্বাসই হবে না যে এত সুন্দর হয়েছে। ডিমকে ভাজা বা সেদ্ধ করা কোনো কিছুরই দরকার নেই, সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে এই পদ্ধতিতে। একদমই একেবারে ইউনিক একটি রেসিপি। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। এই গরমে এই পদ্ধতিতে একবার ডিম বানিয়ে খেয়ে দেখুন, প্রেমে পড়ে যাবে, কথা দিলাম। একদম কম সময়েও এটা তৈরি হয়ে যাবে, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই তৈরি হবে এবং খেতেও অসাধারণ হবে। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথেই সার্ভ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই রাতে বা দুপুরে এই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। ডিমের রেসিপি আপনারা প্রায়শই খেয়ে থাকেন, ডিম আপনারা প্রায়শই হয়তো খেয়ে থাকেন, কিন্তু একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, কথা দিলাম সবার ভীষণ ভালো লাগবে। এর পরের দিন ডিম আসলে বা ডিমের রেসিপি করার ইচ্ছা হলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। ডিমগুলোকে ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। ডিমগুলোকে ভালোভাবে উল্টে দিয়ে নিয়ে আবার ঝোলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডিমের তেলানি একেবারে রেডি হয়ে গিয়েছে। গরম ভাতে আমরা এটা সার্ভ করছি।
রেসিপিটি ভালো লাগলে এরকম আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।